তো এরপর দেখো বন্ধুরা, মাছটাতে মা লবণ আর হলুদ মাখিয়ে নেবে মাছটাকে ভাজার জন্য। সেই জন্য মা এখানে দিয়ে দিল লবণ আর হলুদ গুঁড়ো। তোমরা যেমন মাছ নেবে সেরকম মতো তোমরা স্বাদ অনুযায়ী দেবে, পরিমাপটা আর বলছি না। মাছ নিল মাংসের মতো রান্না করো, যেহেতু মাছ সেই জন্য তো ভাজতেই হবে। এরপর মা কড়াতে তেল দিয়ে দিল। আর এখন কিন্তু বন্ধুরা রাতের বেলা প্রায় নটা বাজে, মা দোকান থেকে আসার সময় নিয়ে এসেছে, সেই জন্য গ্যাসেই রান্নাটা করতে হচ্ছে, দিনের বেলা নয় যে উনুনে গিয়ে করব। আর দিনের আলোর মতন সুন্দর তো আর কিছুই নয়। তো দেখো মা চার পাঁচ পিস করে মাছ দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাল লাল করে মা ভেজে নিয়েছে মাছগুলো, এবার কিন্তু তুলে নিচ্ছে। এরপর আরও যে মাছগুলো আছে সেগুলো মা সব ভেজে নেবে। মা সব মাছগুলোকে ভেজে তুলে নিয়েছে। এরপর তো রান্নাটা শুরু করতে হবে, যেহেতু আস্তে আস্তে ঘড়ির কাঁটা ঘুরছে। এরপর মা আলুগুলোকে ভেজে নিচ্ছে। আর আলু আমাদের বাড়িতে কিন্তু সেরকম কেউই খায় না, আমি একটু বেশি পছন্দ করি, সেই জন্য অল্প করেই আলুটা দিয়েছি। এরপর মা আলুতে দিয়ে দিল লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকেও কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলোকেও লাল লাল করে ভাজা হয়ে গেছে। মা আলুগুলোকে এবার তুলে নিল। এরপর রান্নাটা করবে। তেলের মধ্যে দিয়ে দিল প্রথমে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এত গরম পড়ছে যে কাঁচা লঙ্কাগুলো দেখো লাল হয়ে গেছে। এরপর পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, দিয়ে দিল তার উপরে পেঁয়াজ বাটা। আর মশলাগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে কষাতে হবে অনেকক্ষণ ধরে। এরপর আদা আর রসুন বাটা দিয়ে দিল। এরপর দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিল লঙ্কা গুঁড়ো।
তোমরা লঙ্কা গুঁড়ো না দিতে চাইলে দেওয়ার দরকার নেই। এরপর সবার শেষে দিয়ে দিল জিরে বাটা। আর সব মশলাগুলোকে দেখতেই পাচ্ছ মা অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছে। মশলা যতক্ষণ ধরে কষাবে তরকারি তত বেশি টেস্ট হবে। এরপর মা যে আলুগুলো ভেজে রেখেছিল সেই ভাজা আলুগুলো দিয়ে দিল। এরপর দিয়ে দিল জল। আর তরকারিটাই কিন্তু একদম বেশি ঝোল হবে না, একদম মাখা মাখা হবে। তো এরপর দেখো বন্ধুরা, তরকারির ঝোলটা কিন্তু একদম মা জলটা তো কম করেই দিয়েছিল, সেই জন্য ঝোলটা কম। এরপর মা ভাজা মাছগুলো দিয়ে দিল। মাছগুলো দেওয়ার পর কিন্তু তরকারিটা একদমই সব ঝোল টেনে নিয়ে তরকারিটা একদম মাখা মাখা হয়ে যাবে। তো মাছটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আর সবার শেষে দিয়ে দিল গুঁড়ো গরম মশলা। তো তোমরা বেটেও দিতে পারো, আজকে রাত হয়ে গেছে বলে মা আর বাটলো না। তারপর তরকারিটা নামিয়ে নিল। দেখো তরকারিটা তো দেখেই জিভে জল চলে আসছে। তবে সত্যি কথা বলতে বন্ধুরা, এই মানে শঙ্কর মাছটা আমি অতটাও পছন্দ করি না। হ্যাঁ খাই, কিন্তু অতিরিক্ত পছন্দ না। কিন্তু আমাদের বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রথমেই বললাম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করো। চলো টাটা।